সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে গেল যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে পুরশুড়ার হরিহর এলাকায়। ঘটনায় কমপক্ষে আহত হয়েছেন 20 জন বাস যাত্রী। তাদের মধ্যে 5 জনের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, খানাকুলের পানশিউলি থেকে তারকেশ্বর দিকে যাচ্ছিল বাসটি। সেই সময় পুরশুড়ার হরিহর এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। দ্রুত আহতদের উদ্ধার করে স্থানীয় আখরি শ্রীরামপুর ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত 5 জনকে প্রাথমিক চিকিৎসার পর আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সাত সকালে এই দুর্ঘটনায় এলাকায় শোরগোল পড়েছে।
রানিং চলছিল তো, ট্রেন ধরাবো বলে, আর একবারে খাদে উল্টে পড়ে গেল সঙ্গে সঙ্গে। হাতের মাংস ফাংস সব বেরিয়ে গেছে।
বাসে একটা খড়াং করে আওয়াজ উঠলো, আর বাসটা ডান দিকে যেয়ে একদম পুকুরের মুখ থুবড়িটা ড্রাইভারের দিকে সবাই চেপে পড়ে গেল। সবাই যে ড্রাইভারের ঘাড়ে বেশিরভাগ পড়েছে।
আমি তো ডান দিকে ছিলাম, একদম ডান দিকে। এবার তখনও বুঝতে পারছি না, মানে তখন আমি গান শুনছি, মানে আমি তখনও বুঝতে পারিনি কি হচ্ছে। সামনে যখন বাসটা মানে হচ্ছে না, আমি ভাবছি হয়তো সামনে কিছু এসেছে, হয়তো ব্রেক কষেছে। তারপরে সেই মুহূর্তের মধ্যেই সব মানে যারা বাম দিকে ছিল পুরো বাম দিক থেকে পুরো আমাদের গায়ের উপর সব পড়ে গেছে, মানে সিট সব কিছু। যেহেতু আমি ডান দিকে ছিলাম, আমার হালকার উপর দিয়ে সেরকম ভাবে কিছু হয়নি। পায়ে ঠোঁটটা একটু তো দেখছি হালকা আমার ঠোঁট দিয়ে কেন রক্ত বেরোচ্ছে, তখন বুঝলাম যে যা হওয়ার হয়ে গেছে। তারপরে প্রচুর মানুষের মানে ভালো রকম ভাবে এফেক্টেড হয়েছে, ভালো রকম ভিড় ছিল। আর স্টিচ করতে হচ্ছে, একজনের তো পুরো চেস্টে ভীষণ রকম ভাবে আঘাত লেগেছে, যার জন্য তার শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে। বাসটা পানশিউলির বাস ছিল, হয়তো তারকেশ্বর যাচ্ছি। আমি খানাকুল থেকে বলছি।
ঘটনাটা বলতে বাসটা আসছিল, আস্তে আস্তে এবার ব্রেক কেটে গেছে, কি হয়েছে জানি না, একবারে সোজা ওই ওদের বাড়ির ওইটা দিয়েছে, একবারে গুজরে গেল। গাছটার জন্য আটকে গেছে, গাছটা না হলে বাসটা পাল্টি খেয়ে যায়। আহত হয়েছে, সবাইকে হসপিটালে নিয়ে গেছে। সামনেই থানা পড়ছিল আর সামনেই হসপিটাল, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে।
বাড়ি থেকে আমি কল্যাণী যাচ্ছিলাম, আমার স্টাডি আছে এমএসসি, তো আমার এক্সাম আছে মন্ডে। তো আমি যাচ্ছিলাম, তো সাডেনলি দেখলাম, প্রথমে ভাবলাম যে হয়তো স্পিড ব্রেকার এসে হলো, স্পিড ব্রেকার এসে হয়তো সাডেনলি এ হয়েছে। তারপর দেখলাম বাসটা পুরো উল্টে গেছে। তো আমার গায়ের উপরে দু তিনজন পড়েছিল, তারপর তাদেরকে তোলার চেষ্টা করলাম, করে নিজে বেরিয়ে এলাম অনেকক্ষণ পর। তারপর অনেক সবাইকে বার করার পর তারপরে আমি আমার বৌদিকে খুঁজছিলাম, তারপর বৌদিকে খুঁজলাম, সেখানে দেখলাম ওনার হলো প্রচণ্ড লেগেছে। তারপর বাড়ির লোককে ফোন করলাম, তারপর ওখান থেকে পুলিশ আরে সঙ্গে সঙ্গে এসেছিলো, ওনারা তাড়াতাড়ি অনেক বেশি হেল্প করেছিলো, তাড়াতাড়ি সবাইকে হসপিটালে নিয়ে গিয়ে ব্যবস্থা।
ঘটনাটা ঘটেছে সকাল 8টা নাগাদ। রাধানগর গণেশপুর যে বাস তারকেশ্বর যাচ্ছিল, বাস ভর্তি প্যাসেঞ্জার ছিল, বাসটা স্টিয়ারিং কেটে গিয়ে হরিহরে মাইতিদের বাড়ির পাশে খাদে নেমে গেছে। সেখানে 20 জন বাসযাত্রী কম বেশি চোট হয়েছে।
ছজনকে আরামবাগ রেফার করা হয়েছে, দুজন চাপাডাঙ্গা আরোগ্য নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছে।
news aaj bangla, Pursurah.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।